হুক্কা হাবিন যাবে গিয়ে।
আর গুটান আর গুটান আর গুটান।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা রাঙ্গামাটি নৌকা ভ্রমণে যাচ্ছি। রাঙ্গামাটির প্রকৃতি নিয়ে আমরা আপনাদেরকে আজ সুন্দর প্রকৃতি উপহার দেব। রাঙ্গামাটি যাওয়ার পরে লঞ্চ থেকে নেমে একটা মামির দোকানে, ছোট্ট মামির দোকানে একটু ফল ফুল নিয়ে বসেছিল। এই রাঙ্গামাটি গিয়ে মামি একটু আদিকালের একটু হোক্কা খাচ্ছিল, এখানে আগুন দিচ্ছিল। তো মামিকে বললাম এটা কি? মামি বললো হোক্কা। মামিকে বলছি এভাবে কীভাবে টানা হয়, কীভাবে টানার পর মামি আমাদেরকে দেখাচ্ছে কীভাবে টানে খায় ওটা। মামি আমাদেরকে কীভাবে খায় সেটা দেখাচ্ছে, কিভাবে খায় আপনারা দেখুন কিভাবে খুব সুন্দর করে কিন্তু খাচ্ছে। নাকে মুখে ধোঁয়া আসতেছে একদম সিগারেটের মধ্যে। এইগুলো হচ্ছে আদিকালের আদিকালের জিনিস, এখন আদিবাসীরা খায়। আমরা একটু চেষ্টা করছিলাম কিভাবে খায়, কিন্তু আমরা
হুক্কা হাবিন যাবে গিয়ে।
আর গুটান আর গুটান আর গুটান।
খাইতে পারতেছি না, লাঞ্চের সমস্যা হয়, নাকে মুখে ঘাসে চলে আসে।
মামি অনেক টানন সেই।
ইধার তো
একটু একটু চেষ্টা করছে, চেষ্টা করার পরে আমরা একটু একটা পার্কে গিয়ে ঘোরাঘুরি করতেছিলাম।
হ্যাঁ।
কিন্তু পার্কটা অনেক সুন্দর, প্রকৃতি অনেক সুন্দর। এক প্রকৃতিগুলো আপনারা নিজেরাও দেখতে পারেন, প্রকৃতিগুলা কিভাবে সুন্দর দেখুন। মানুষরা ঘোরাঘুরি করতেছে কি আনন্দের সাথে, কিভাবে আনন্দের সাথে ঘোরাঘুরি করতেছে। কিন্তু কি ওই রাঙ্গামাটির ওই ব্রিজটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন রাঙ্গামাটির ব্রিজটা দেখা যাচ্ছে, কি সুন্দর প্রকৃতি মাঝে। কিন্তু আমরা গিয়েছিলাম যে খালে একটু পানি শুকিয়েছিল, সেই জন্য এরকম লাগতেছে, অনেক পানি শুকিয়েছিল। কিন্তু রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ যেটাকে বলা হয়, এটা আপনারা দেখতে পারছেন বোধহয়। একা লসটা মনে হয় লসটা ছেড়ে দেবে। লসটা ছেড়ে দেওয়ার পর আমরা আবার চলে যাব। এটা প্রথম পর্ব, আপনাদেরকে দ্বিতীয় পর্ব দেখাবার সুযোগ করে দেবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু আমরা লঞ্চে উঠে যাচ্ছি। লঞ্চ থেকে নেমে একটু দুষ্টামির সাথে একটু দুষ্টামি করতেছিল বন্ধুরা, বন্ধুরার সাথে আমিও ছিলাম, আর সাথে বাবুল মামও ছিল। একটু দুষ্টামির পাকে আনন্দ তো করতে হয়, প্রকৃতি গিয়ে গিয়েছিলাম।
এটা রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজে বাবুল মামা আপনাদেরকে দেখাচ্ছে যে রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ কি সুন্দর প্রকৃতি দেখা যাচ্ছে। প্রকৃতি আপনারা দেখতে অনেক ভালোবাসেন, তাই আপনাদেরকে প্রকৃতিগুলা দেখাচ্ছি। তো রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ আমরা চলে যাব এখন, কাজ প্রায় শেষ, শেষ পর্বই শেষ, চলে যাচ্ছি এখন। প্রকৃতি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু নৌকা ভ্রমণে রাঙ্গামাটি অনেক সুন্দর এলাকা, অনেক পর্যটন লঞ্চ নিয়ে ঘোরাঘুরি করতেছে এখানে। খুবই মজা পেলাম, খুবই আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি।
আর তো বই দেখতে পারে।